আসসালামু আলাইকুম সু-প্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা বহুপদী ও বহুপদী সমীকরণের দ্বিতীয় লেকচারে আমরা discriminant এর প্রবলেম নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি প্রবলেম তোমাদের জন্য লিখে রেখেছি, x square plus x plus 1 equal 0 সমীকরণের প্রকৃতি নির্ণয় করো। এটা 2019 সালে পাবলিক পরীক্ষায় এসেছিল। তাহলে আমরা কিভাবে এই সমীকরণের প্রকৃতি নির্ণয় করব সেইটা আমরা একটু দেখব। তার আগে তোমাদের আমরা বলতে চাই, আমরা গত লেকচারে কিভাবে নিশ্চায়কটা আমাদের কোনটা সেই জিনিসটা আমরা জেনেছিলাম। সেটা ছিল এরকম যে a x square plus b x plus c equal 0, এটা ছিল দ্বিঘাত সমীকরণ। যদি এটা দ্বিঘাত সমীকরণ থাকে তখন এটার সমাধান ছিল এরকম minus b plus minus root over b square minus 4ac by 2a। এখানে কিন্তু আমরা এই রুট ওভারের ভিতরে যেটা আছে অর্থাৎ b square minus 4ac, এটাকে আমরা বলেছিলাম discriminant বা নিশ্চায়ক বা পৃথায়ক বা নিরূপক। তাহলে এইটা হচ্ছে b square minus 4ac। তাহলে এখানে আমরা খেয়াল করব এক্স স্কোয়ারের সহগ যা ছিল সেটা হলো এ, এক্স এর সহগ যা ছিল সেটা হলো বি এবং ধ্রুবক যেটা ছিল সেটা হলো সি। তাহলে এইভাবে আমরা এ বি সি আমরা নির্ণয় করে নিব। নির্ণয় করে নিলে তাহলে আমাদের কি পৃথায়ক বের করতে সুবিধা হবে। আর প্রকৃতি বলতে আমাদের এই ডি এর মানের উপর নির্ভর করবে যেটা বাস্তব, অবাস্তব, মূলদ, অমূলদ, কাল্পনিক কোনটা হবে। তাহলে আমরা এখানে যদি এটা করতে চাই তাহলে আমাদের এটা সলিউশন আমাদের এখানে লিখবো, দেওয়া আছে x square plus x plus 1 equal 0, এটা কি প্রদত্ত সমীকরণ বা দেওয়া আছে, আমরা যাই লিখবো। তাহলে এখানে আমরা একটু লিখে নিব যে এখানে a equal to 1, কারণ তুমি খেয়াল করো যে x স্কোয়ারের সাথে যেটা আছে সেটা হচ্ছে 1, x এর সাথে যা আছে এটা 1 এবং ধ্রুবক যেটা আছে সেটা কত c। তাহলে আমরা এখানে a সমান 1, তারপরে b সমান 1 এবং c সমান 1। এই যে আমরা ডান পাশে এটা রাফটা লিখে রেখেছি বোঝার সুবিধার জন্য। তাহলে a b c এর মান আমরা পেয়ে গেলাম। তাহলে সুতরাং পৃথায়ক পৃথায়ক সমান আমাদের সূত্রটা কি ছিল? B square minus 4ac। তাহলে আমরা যদি বলি যে b square minus 4ac, b এর মান হলো 1 এবং 4 এর মান 1, সি এর মান 1, তার মানে আমরা ক্যালকুলেশন করে দেখতে পেলাম -3, যা জিরোর চেয়ে ছোট, যা জিরোর চেয়ে কি ছোট। তাহলে আমরা বলবো যেহেতু পৃথায়ক জিরোর চেয়ে ছোট, সুতরাং জিরোর চেয়ে যখন ছোট হয় তখন এই রুট ওভারের ভিতরে এটা হলো ঋণাত্মক থাকে, আর ঋণাত্মক থাকলে এই ঋণাত্মক সংখ্যার বর্গমূল আমরা তৃতীয় অধ্যায়ে করেছি, সেটা হচ্ছে জটিল সংখ্যা বা কাল্পনিক সংখ্যা। তাহলে আমরা বলবো সুতরাং মূলদ্বয় পরস্পর অনুবন্ধী জটিল সংখ্যা, মূলদ্বয় পরস্পর অনুবন্ধী জটিল সংখ্যা। এই জিনিসটাকে তোমরা যদি সমস্যা হয় তাহলে আমরা এভাবেই চিন্তা করতে পারি যে a x square plus b x plus c equal 0, এবং এটাকে x square plus x plus 1 equal 0, এটার সাথে কল্পনা করে বা তুলনা করে পাই এ এর মান 1, বি এর মান 1, সি এর মান 1 ইত্যাদি। ঠিক আছে, তাহলে আমরা এখন এরকম আরেকটা প্রবলেম করব। শিক্ষার্থী বন্ধুরা, একরকম আরেকটি প্রবলেম তোমাদের জন্য রেখেছি, P equal to Q equal to 1, অর্থাৎ পি এর মান 1, কিউ এর মানও 1। যদি দুটো সমানই 1 হয় তাহলে এই সমীকরণটির মূলের প্রকৃতি নির্ণয় করো। তাহলে আমরা এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা একটু লিখব যে প্রদত্ত সমীকরণ। তাহলে প্রদত্ত সমীকরণ 1 by x 1 by p minus x equal to 1 by q। এটাকে আমরা লসাগু করব, তাহলে x into p minus x p minus x plus x 1 by q। তাহলে এখানে x x কাটা, তাহলে p by আমরা যদি এখানে গুণ করে বলি p x minus x square 1 by q, আমরা সরাসরি লিখতে পারি p q equal to p x minus x square। তাহলে x square বামে নিয়ে আসলে minus p x plus p q equal to। এই আসছে হলো এটাকে স্ট্যান্ডার্ড ফর্মে অর্থাৎ দ্বিঘাত সমীকরণে ax square plus bx plus c equal to 0 এই সমীকরণের সাথে, ঠিক আছে। এখানে আমাদের যেহেতু আমাদের দেওয়া ছিল p equal to q equal to 1, তাহলে আমাদের যদি এখানে আমরা p এবং q এর মান বসাই তাহলে মাইনাস x এবং plus 1 equal 0, plus 1 equal to 0। তাহলে এইটাকে আমরা একটা equation নাম্বার দিলাম। এখন আমরা বলবো এক নং সমীকরণকে ax square plus bx plus c equal to 0 সমীকরণের সাথে তুলনা করে পাই। তাহলে কি পাবো? A equal to 1, b equal to -1 এবং c equal to 1। তাহলে আমাদের বলছে যে যেহেতু মূলের প্রকৃতি, প্রকৃতি মানেই নিশ্চয়ক বের করতে হবে, সুতরাং নিরূপক আমরা বলবো কি b square minus 4ac। তাহলে b এর মান হলো -1 whole square minus 4, a এর মান 1, c এর মান 1, তাহলে 1 মাইনাস 4 মাইনাস 3। তার মানে আগের মতোই আমাদের এটাও কি আসছে, জিরোর চেয়ে ছোট আসছে। আর জিরোর চেয়ে ছোট আসা মানেই এটা হচ্ছে জটিল সংখ্যা বা কাল্পনিক। তাহলে আমরা সরাসরি বলতে পারি সুতরাং প্রদত্ত সমীকরণের মূলদ্বয় অনুবন্ধী জটিল সংখ্যা। প্রদত্ত আমরা এর আগে যেটা করেছিলাম আর কি, তাহলে আমরা এই জিনিসটাই আমরা ঠিক আছে। তাহলে সুতরাং মূলদ্বয় পরস্পর অনুবন্ধী জটিল সংখ্যা এটা আমরা লিখে দিলাম। তাহলে এরকম আমরা মূলের প্রকৃতিগুলা নির্ণয় করতে পারব।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি প্রবলেম লিখে রেখেছি। এবি বাস্তব হলে দেখাও যে এত সমীকরণের মূলগুলি বাস্তব হবে। অর্থাৎ এবি যদি বাস্তব হয় তাহলে এই সমীকরণের মূলগুলো মানে এক্স এর মানগুলো কি হবে? বাস্তব হবে। এটা হচ্ছে আমাদের দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে এই সমীকরণটাকে কিন্তু আদর্শ স্ট্যান্ডার্ড ফর্মে নেই, দ্বিঘাত সমীকরণে নেই। তাহলে স্ট্যান্ডার্ড ফর্মে নিয়ে এসে তারপর তার নিশ্চায়ক বের করব। নিশ্চায়ক বের করার উপর শর্তটা নির্ভর করবে। তাহলে আমাদের এখানে প্রদত্ত সমীকরণ যেটা দেওয়া আছে, কি দেওয়া আছে? 2bx square plus 2a plus bx plus 3a equal 2b। তাহলে আমরা প্রথমে 2bx square 2a plus b x 3a minus 2b equal 0, এটা আমরা নিয়ে আসলাম। এখন এই জায়গা থেকে আমরা সরাসরি সুতরাং পৃথায়ক আমরা বের করব। পৃথায়ক যেহেতু আমরা এর আগে বের করেছি, তাহলে এক্স এর সহগ যেটা হলো সেটা হলো বি, তার মানে 2 into a plus b, b square minus 4a, a হলো এক্স স্কোয়ারের সহগ 2b, তারপর হচ্ছে সি, সি হচ্ছে 3a minus 2b। ওকে, এখন আমরা এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 4a plus b whole square, 4 দুগুণে 8, আমরা 3 8 24 একবারই লিখতে পারি ইচ্ছা করলে। তাহলে একবারে যদি আমরা লিখি তাহলে হবে 24 a b minus minus plus, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 বি স্কোয়ার। ওকে, এখন এইটাকেও আমরা সূত্র ফেলে দিব, এ স্কোয়ার মানে 4 স্কোয়ার, তারপরে 2ab মানে 8ab plus 4b square minus 24ab plus 16b square। তাহলে 4a square থাকলো আমাদের, 24 থেকে 8 চলে গেলে 16ab, 16 আর 4 কত 20, তাহলে 20 বি স্কোয়ার। এখান থেকে অবশ্য 4 কমন নিতে পারি, a square minus 4ab plus 5b square। তাহলে 4 থাকলো। আমরা যদি এখানে একটা সূত্র লিখি square minus 2ab, 2b মানে 4b square plus b square, এরকম আকারে লিখতে পারি। তাহলে 4a minus 2b whole square plus b square এইটা থাকলো। যেহেতু আমাদের এখানে a minus b whole square এটা একটা বর্গ এবং বি স্কোয়ার দুইটাই ধনাত্মক সংখ্যা, তাহলে আমরা বলবো যা একটি ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা। আর যদি ধনাত্মক সংখ্যা থাকে, আমরা বলেছিলাম যে t greater or equal to 0 হলে এই মূলগুলো কি হবে? বাস্তব হবে। কি হবে? বাস্তব হবে। তাহলে আমাদের বলবো সুতরাং মূলগুলো বা মূলদ্বয় বাস্তব হবে, উল্লেখ করা যেতে পারে যেহেতু এবি কি বাস্তব। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ধরনের প্রবলেমগুলো আমরা ধীরে ধীরে করবো। আমরা পরবর্তী লেকচারে আরো এই বিষয়ে প্রবলেম করবো তোমাদের সামনে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।